বেআইনি খাটাল ভাঙায় সেঞ্চুরি করলো ডানকুনি পুরসভা। আজকে একশোরও বেশি খাটাল তারা ভেঙে জাতীয় পরিবেশের যে আদালতের যে নির্দেশ সেটা তারা কার্যত দেখা যাচ্ছে চার সপ্তাহের মধ্যেই সম্পূর্ণ করতে চলেছে। দেখা যাচ্ছে এই জেসিবি মেশিন দিয়ে একের পর এক খাটাল এই মুহূর্তে পাঁচসাইহাটি এলাকা দেখাতে বলবো, সেখানে কিন্তু এভাবেই ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি খাটাল যেগুলো ভাঙা হয়ে গেছে ইতিমধ্যে সেখানে কিন্তু পোস্টারও লাগানো হয়েছে পৌরসভার পক্ষ থেকে। আর একটা কথা বলেছিলেন যে একুশে জুলাই হয়তো আছে, তার জন্যই এই উচ্ছেদ হচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে একুশে জুলাই হয়ে গিয়ে মানে জুলাই মাসে শেষ হতে চললো, কিন্তু খাটাল উচ্ছেদ হয়েই যাচ্ছে, মানে খাটাল উচ্ছেদ বন্ধ নেই। আর যারা বলছিল একুশে জুলাই আছে বলে নাকি এইসব হচ্ছে, দেখা গেল এই জুলাই মাস পুরো পেরিয়ে গেল, খাটাল উচ্ছেদ সম্পূর্ণ হয়ে গেল।
আসলে তাদের মুখে ঝামা ঘষে গেল।
আপনি বলেছিলেন যে পৌরসভা যদি পুনর্বাসন না দেয় আন্দোলন করবে, কার্যত তো সমস্ত খাটালই তো উঠে গেল, আর কবে আন্দোলন করবেন?
কমপ্লিট হয়ে যাবার পরে আবার চিঠি করব যে খালটা যেন পরিষ্কার করিয়ে দেওয়া হয়।
তো বন্ধ হয়ে গেল, কিছু লোকের কামানি বন্ধ হয়ে গেল।
ডানকুনির মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সুস্থ পরিবেশ পাক, এটাই আমি চাই।
অর্থাৎ বুঝতেই পারছেন জাতীয় পরিবেশ আদালত যে নির্দেশ দিয়েছিল সেটাই কিন্তু অক্ষর অক্ষরে পালন করছে ডানকুনি পুরসভা। আজকেও ডানকুনি থানার পুলিশ যেমন মোতায়েন রয়েছে, পাশাপাশি কিন্তু পুরসভার কর্মীরা দেখতে পাচ্ছেন তারা এভাবেই যে ভাঙা যে অংশগুলো রয়েছে সেগুলো সরিয়ে দিয়ে যাবতীয় যে কাজ রয়েছে সেগুলো করছে। এবং যেমনটা আমরা জানতে পারছি আজকে কিন্তু প্রায় একশো দশটারও বেশি খাটাল ভাঙা সম্পূর্ণ হয়েছে এবং আগামী কয়েকদিনও এই ভাঙার কাজ চালাবে। ইতিমধ্যেই গোটা যে খাটালগুলো রয়েছে ডানকুনি এই খালের দুপাশে সেগুলো পশু শূন্য হয়ে গেছে, পশুগুলোকে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে এবং সরিয়ে দেওয়ার পর সেই খাটাল যে ভাঙার কাজ সেগুলো কিন্তু আজকে দেখতে পাচ্ছি পৌরসভার যারা কর্মকর্তা রয়েছেন তারা রয়ে এই খাটালগুলোকে কিন্তু এইভাবে ভেঙে দেওয়া হচ্ছে এবং এর ফলে আমরা দেখতে পাচ্ছি এলাকার মানুষ তারাও এখানে উৎসাহিত উৎসাহ নিয়ে দেখছে। আর একের পর এক খাটাল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এইভাবেই ভেঙে দেওয়া হয়েছে এবং যার ফলে দেখতে পাচ্ছেন এখানে এলাকার মানুষজনও রয়েছে। তোমার বাড়ি কি এখানেই নাকি?
হুম।
খাটাল ভেঙে দিল,
হ্যাঁ, ভালো করলো। হ্যাঁ, সমস্যা মানে পোকা মাকড় জাম হয়ে যাচ্ছে, মশা কামড় কামড় খাচ্ছে, এই জন্যে।
সমস্যা হতো তোমাদের? এই এই খাটাল যে ভাঙা হলো ভালো হলো?
খুব ভালো হলো, খুব ভালো হলো। মশা মাছি থেকে মানুষ খুবই বিমারি থেকে সবাই মুক্ত হলো, খুবই ভালো হয়েছে জিনিসটা, আপনারা খুব খুশি।
জাকির।
স্থানীয় মানুষরা তারা বলছে যে এই খাটালগুলো বেআইনি যে খাটাল সেগুলো ভাঙা হয়েছে, তাতে তারা খুশি, কারণ তাদের যেটা অভিযোগ অস্বাস্থ্যকর পরিবেশ ছিল বরাবরই, যার কারণেই এই খাটাল ভাঙাতে তারা খুশি। আপনাদের তো খাটাল ছিল এখানে, মানে बाप बाबाकालीन बाप मतलब आपका पिताजी उसका मतलब बिजनेस था, आज ऐसा इस तरह से खत्म हो गया क्या?
देखिए, बात ऐसा है कि दिक्कत कुछ नहीं है, अच्छा काम है थोड़ा आप लोग तो हम लोग का भी थोड़ा कहीं जगह मिल जाता तो हम लोग भी अपना सेटल हो जाता, ताकि हम लोग को भी कहीं आराम से अपना धंधा व्यवसाय कर सकता था। हम लोग को थोड़ा और वक्त मिलता, मैडम बोल देता तो आप लोग के लिए अपना कहीं देख लो, दो महीना का हम लोग और दो महीना टाइम रहता तो हम लोग हम लोग आराम हो जाता, कोई दिक्कत नहीं होता। दो दिन मतलब दो महीना में हम लोग चला जाते हैं, दो महीना का हम लोग और टाइम मिलना चाहिए था, क्योंकि एक आदमी तो नहीं है, बहुत आदमी है, बीस हज़ार आदमी है।
कितने साल से आपका यहाँ का?
मेरा दो हज़ार पाँच से आज बीस साल हो गया हम लोग।
अभी क्या कहेंगे, सब तो पूरा खत्म हो गया।
अब क्या करेंगे, अब कुछ कुछ करने का तो है नहीं, अब कहीं ना कहीं तो कुछ देखना होगा ना। मेरा नाम मोहम्मद सैफ है।
তো বুঝতেই পারছেন যারা খাটাল মালিক রয়েছেন তাদেরও মন খারাপ, কারণ যেভাবে তারা বহু বছরের পর বছর এই ব্যবসা করছিল সেটা আজকে কার্যত শেষ, যে কারণে তাদের মনে বিষাদের সুর থাকলেও এলাকার মানুষ কিন্তু খুশি। তারা বলছেন এই অস্বাস্থ্যকর পরিবেশ থেকে তারা মুক্তি পেয়েছে। পরিবেশ আদালত যে নির্দেশ দিয়েছিল কার্যত সেটা সফলের পথে। আজকে মানে দেখলাম একশোরও বেশি খাটাল আপনারা উচ্ছেদ করতে পেরেছেন, কি বলবেন?
সত্যি খুব ভালো লাগছে যে আমরা এই কাজটা করতে পেরেছি, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ, জাতীয় আদালতের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী ডানকুনি পৌরসভা যে কাজ করছে। এবং আপনারা জানেন যে এটা দীর্ঘ একটা প্রক্রিয়া ছিল এবং একের পর এক পিটিশান, একের পর এক যে মানে high court, supreme court, N G T সমস্ত কিছু হয়ে আজকে যে জায়গায় আমরা পৌঁছেছি, অর্থাৎ একশো কুড়ি উপরে হয়ে গেল, আজকে একশো কুড়িটার উপরে আমাদের খাটাল ভাঙা হয়ে গেল। এবং সাধারণ মানুষ এত খুশি যে আমরা এই কাজটা একটা সুস্থ পরিবেশ, ডানকুনিতে মানুষকে সুস্থ পরিবেশ দেওয়ার জন্য, এবং আমাদের এইটাই লক্ষ্য ছিল। বিশেষ করে আমি চেষ্টা করেছিলাম যে আগামী প্রজন্ম যেন এই কষ্টের মধ্যে আর না যেন থাকে এবং যে মানুষগুলো রয়েছে তারা যেন সুস্থ স্বাভাবিক পরিবেশ শান্তিভাবে থাকতে পারে। এবং আপনারা দেখেছেন যে এর আগেও খাল পরিষ্কার করিয়েছিলাম, আমি অলরেডি কথা বলেছি, আমি চিঠি আজ এইটা কমপ্লিট হয়ে যাবার পরে আবার চিঠি করব যে খালটা যেন পরিষ্কার করিয়ে দেওয়া হয়, এবং আরেকটা চিঠি করব বিএলআরও সাহেবকে যে ডিমার্কেশানটা করে দেওয়ার জন্য, কতটা খালের জমি কতটা পাবলিক জমি সেটা ডিমার্কেশান করে দিলে আমরা সেখানে একটা সুন্দর একটা পার্ক বা সুন্দর একটা বিউটিফিকেশান এবং মানুষের যে চাহিদা, যেটা মানুষ বিগত দিনে বলতো যে এখানে নৌকা চলতো, আমার ওই ইচ্ছেটা আছে যেন আমি যেন ওখানে নৌকা চালাতে পারি।
হুম।
ডিপার্টমেন্টকেও জানানো হয়েছে খালটা ইমিডিয়েট যাতে পরিষ্কার করিয়ে দেওয়া যায় এবং তার সাথে সাথে আমরা বিউটিফিকেশান করব, গাছ লাগাবো। বিউটিফিকেশানের পরেই আমরা চেষ্টা করব যে ওখানে নৌকা চালানোর। কেন এইটা একটা মানুষের আশা আকাঙ্ক্ষা এবং মানুষের যে খুশি, সেই খুশিটাকে যেন আমরা রাখতে পারি এবং সুস্থ পরিবেশ যেন আমরা দিয়ে মানুষকে আরও ভালো পরিবেশ দিতে পারি।
আপনারা পোস্টার লাগাচ্ছেন দেখলাম, ওই উচ্ছেদ করা হলো।
এটা একদম এনজিটি যা বলেছেন আমাদেরকে, সুপ্রিম কোর্ট যা বলেছেন আমাদের, আমরা কিন্তু সেই অনুযায়ী কাজগুলো করছি। একদম ওটা পরিষ্কার করার পর বলেছিলেন যে ওখানে ফ্লেক্স লাগিয়ে দিতে, আমরা বাংলা এবং ইংরেজিতে আমরা ফ্লেক্স লাগিয়ে দিচ্ছি যে এই খাটাল পরিষ্কার করা হয়েছে, এখানে খাটাল উচ্ছেদ করা হয়েছে। আইডেন্টিফিকেশান করার জন্য এখানে এখানে হয়েছে, তাই প্রতিটি জায়গাতেই আমরা কিন্তু ওই ফ্লেক্স লাগিয়ে দিচ্ছি এবং আগামী আর দু তিন দিনের মধ্যে পুরো টোটালটাই কমপ্লিট হয়ে যাবে।
হুম। বিরোধীরা যারা অনেক কথা বলছিল তারা এখন ভোলবদল করে বলছে খাটাল উচ্ছেদ হচ্ছে হোক।
আসলে তাদের মুখে ঝামা ঘষে গেল। অনেকেই তো মনে করেছিল যে এটা হবে না, অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছিল। সেখানে আমি সেখানেও শুনলাম গতকালকে যে রিপিটিশন যেটা ছিল, যেটা শুনানি ছিল, সে শুনানিতেও অনেকে লোক পাঠিয়েছিল যে কি হয়েছে দেখো, ওখানে মনে হচ্ছে আর হবে না, এখানে হয়তো বন্ধ হয়ে যেতে পারে, স্থগিত দিতে পারে।
হুম। হুম।
সেখানেও লোক পাঠিয়েছিল, সেখানে আমারও লোক আছে, সেহেতু আমার কাছে খবর আসবে।
হুম। হুম।
যেটা আমি আমার উকিল মারফত আমি জানতে পেরেছি, অ্যাডভোকেট যিনি আমার যিনি আমার ছিলেন তিনি বলেছেন যে উনি এই কথাটাই বলেছেন যে চেয়ারম্যান যে কাজটা করেছে সঠিক কাজ করেছেন, উনি জনস্বার্থে কাজ করেছেন, মুষ্টিমেয় লোকের জন্য না, এটা সার্বিক লোকের জন্য এই কাজটা করেছেন, অর্থাৎ জনস্বার্থে কাজ করেছেন। এখানে চেয়ারম্যান ভালো কাজ করেছেন, এটা কিন্তু মানব মহামান্য বিচারপতি তিনি বলেছেন। তাই ডানকুনির মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, সুস্থ পরিবেশ পাক, এটাই আমি চাই।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
এলাকার মানুষ তারা উৎসাহিত এবং খুশি, আমরা দেখতে পাচ্ছি তারা হাততালি দিচ্ছে কার্যত যখন ভাঙা হচ্ছে খাটাল, এতটাই তারা খুশি। কারণ তাদের দীর্ঘদিনের যেটা অভিযোগ ছিল খাটাল মালিকরা পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকমতো করতো না এবং এলাকায় দুর্গন্ধ থাকতো, জল নিকাশি ঠিকমতো হতো না, এই সমস্ত অভিযোগ ছিল। এবং সেই অভিযোগের ভিত্তিতেই পরিবেশ আদালত নির্দেশ দিয়েছিল খাটাল ভাঙার এবং কার্যত চার সপ্তাহের মধ্যেই খাটাল একেবারে দেখা যাচ্ছে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। আপনি বলেছিলেন যে পৌরসভা যদি পুনর্বাসন না দেয় আন্দোলন করব, কার্যত তো সমস্ত খাটালই তো উঠে গেল, আর কবে আন্দোলন করবেন?
দেখুন, আমি বলেছি পৌরসভাকে পুনর্বাসন দিতে হবে, তো আমি বলছি না যে আন্দোলন করে ওখানেই বসাতে হবে, আমি বললাম যে কোনো জায়গায়। এরা তো আর মানে এসে সঙ্গে সঙ্গে বসে নেই, এদেরকে একটা সরকার, তারা কলকাতা থেকে খাটাল উচ্ছেদ করে দিয়েছিল, সেই সরকার এখানে নিয়ে এসে বসেছিল। তো ফলে এরা এই জায়গায় দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর এখানেই ওনারা ব্যবসা করছিল। তো ব্যবসা করতে গিয়ে তো খালটা নষ্ট হচ্ছিল, সেই জন্য খালটা সংস্কারের দরকার ছিল, কিছুটা সংস্কার করেছে, তো আবার কিছুটা মানে অপরিষ্কার হয়েছে। তো খাটাল উচ্ছেদ হচ্ছে হোক, সংস্কার যখন খাটাল সংস্কার মানে খাল সংস্কার হবে তো আমরা দেখব। তো খাল এরপরে যদি না সংস্কার হয় তাহলে আমাদের তো খাটাল নিয়েও যেরকম আন্দোলন হবে, খাল নিয়েও আন্দোলন হবে।
আর একটা কথা বলেছিলেন যে একুশে জুলাই হয়তো আছে, তার জন্যই এই উচ্ছেদ হচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে একুশে জুলাই হয়ে গিয়ে মানে জুলাই মাসে শেষ হতে চললো, কিন্তু খাটাল উচ্ছেদ হয়েই যাচ্ছে, মানে খাটাল উচ্ছেদ বন্ধ নেই।
না না, একুশে জুলাই তো মিটিং শেষ হওয়ার পর থেকে তো ওনারা বাইশ তারিখ থেকে খাটাল উচ্ছেদ করছে। তো ওনাদের একটা কোর্ট টাইম দিয়েছে, নিশ্চয়ই তার মধ্যে ওনারা খাটাল উচ্ছেদ করবেন।
আচ্ছা, আপনারা অন্যান্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে এরকম মানে পশুদের ওপর অত্যাচার হলে, বিশেষ করে গোমাতাদের ওপর অত্যাচার হলে আন্দোলন অনেক কিছু করেন। এক্ষেত্রে ডানকুনিতে এত মানে পশু সরিয়ে দেওয়া হলো, ভেঙে দেওয়া হলো, আপনাদের ওপর নেতৃত্ব কোনো প্রতিবাদ বা সেইভাবে কিছু দেখা গেল না,
দেখুন, একটা জিনিস হচ্ছে খালটা যেহেতু একটা খাল ডানকুনি লাইফ লাইন, তো একটা এদিকটা যেরকম আটটা নটা ওয়ার্ড সবসময় জলের তলায় থাকে, তো আজকে যদি আমরা এই এর প্রতিবাদ করতে যাই এই সময়, তাহলে ওরা হয়তো বন্ধ করে দিয়ে সেই সুযোগটা পেয়ে যাবে যে ভারতীয় জনতা পার্টি আন্দোলন করেছে, আমরা খাটাল উচ্ছেদ করতে পারিনি, ফলে জল নিকাশির ব্যবস্থা যেরকম ছিল সেরকম হয়ে গেছে। কারণ হচ্ছে এখানে কোনো কিছু মানে একটা ইট বালির কারখানা হলেও ইট বালি পড়লেই তৃণমূল নেতারা ছুটে চলে যায়, ফলে সেখানেও কমিশনের ব্যাপার হয়ে যায়। রাস্তা রাস্তা খারাপ আছে, পাথর পড়লেও সেই কন্ট্রাক্টরের কাছে তৃণমূলের নেতারা চলে যায়। তো অস্বাভাবিক কিছু নয়, খাটালে অবৈধভাবে যখন বলছে ওরা খাটাল, তো অবৈধ জায়গায় তো পয়সা নেবে,
তো সেটা বন্ধ হয়ে গেল।
তো বন্ধ হয়ে গেল, কিছু লোকের কামানি বন্ধ হয়ে গেল। তো দেখা যাক কী হয়, আবার অন্য জায়গাতে কামিয়ে নেবে হয়তো।
দেখা যাচ্ছে এইভাবে একের পর এক খাটাল ভাঙার পর যারা স্বাস্থ্য, যারা এখানকার পৌরসভার যারা কর্মী রয়েছেন তারা এই সমস্ত কাঠামোগুলো তারা সরিয়ে দিচ্ছেন এবং শেষে দেখা যাচ্ছে প্রত্যেকটি খাটালে যেগুলোকে একেবারে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে সেখানে কিন্তু পোস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে পৌরসভার পক্ষ থেকে, সেখানে লেখা থাকছে পরিবেশ আদালতের নির্দেশে এই খাটালটি উচ্ছেদ করা হলো। আর এভাবেই কিন্তু পরিবেশ আদালতের নির্দেশ মেরে আজকে কার্যত সেঞ্চুরি করলো এই খাটাল ভাঙাতে, অবৈধ খাটাল ভাঙাতে ডানকুনি পৌরসভা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.